শনিবার থেকে দিল্লিতে ঢুকতে পারবে না পুরনো বাণিজ্যিক পণ্যবাহী গাড়ি। যে সমস্ত যানবাহন বিএস ফোর মানদণ্ডে পৌঁছয়নি সেগুলিকে রাজধানীতে ঢুকতে দেওয়া হবে না বলে জানিয়েছে দিল্লির পরিবহন দফতর। এই নিয়ম কার্যকর করতে পরিবহন দফতর ও ট্রাফিক পুলিশের তরফে যৌথভাবে গড়ে তোলা হয়েছে তেইশটি এনফোর্সমেন্ট টিম। পরিবহন দফতরের এক শীর্ষকর্তা জানিয়েছেন, দিল্লিতে আসা গাড়িগুলির ওপর নজরদারির জন্য বিশেষ উদ্যোগ নেওয়া হয়েছে। প্রায় নব্বই শতাংশ বাণিজ্যিক গাড়ি তেইশটি প্রধান প্রবেশপথ দিয়ে রাজধানীতে ঢোকে। এই সমস্ত জায়গায় ট্রাফিক পুলিশ ও পরিবহন দফতরের আধিকারিকদের নিয়ে গঠিত দল মোতায়েন থাকবে। যে সমস্ত গাড়ি নির্ধারিত মান পূরণ করছে না সেগুলিকে ফিরিয়ে দেওয়া হবে। দিল্লিতে প্রবেশের ওই তেইশটি গুরুত্বপূর্ণ পয়েন্টের মধ্যে রয়েছে Kundli border, Rajouri border, Tikri border, Iyengar border, Kalindi Kunj border, Auchandi, Mandoli, Kapashera এবং দ্বারকা এক্সপ্রেসের বজঘেরা টোল গেট। নতুন নিয়মে কি বলা হয়েছে? প্রত্যেকটি দলের নেতৃত্বে থাকবেন ইন্সপেক্টর পদমর্যাদার আধিকারিক। অনুমান করা হচ্ছে বর্তমানে পঞ্চাশ হাজার থেকে সত্তর হাজার বাণিজ্যিক গাড়ি বিএস ফোর মানের নিচে পড়ে। পরিবহন দফতর এই বিষয়ে দিল্লি পুরসভার কাছ থেকে সঠিক তথ্য চেয়েছে, তবে নির্দিষ্ট সংখ্যা এখনও পাওয়া যায়নি। এই অভিযান চলবে দিনে দুই শিফটে, সকাল আটটা থেকে রাত আটটা এবং রাত আটটা থেকে পরদিন সকাল আটটা পর্যন্ত। বিএস ফোর মান পূরণ করা পণ্যবাহী ডিজেল গাড়িগুলি দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে অক্টোবর পর্যন্ত দিল্লিতে ঢোকার অনুমতি পাবে, যা একটি অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে বিবেচিত। পরিবহন ব্যবসায়ী রাজেন্দ্র কাপুর জানিয়েছেন, এই নিষেধাজ্ঞার ফলে নিত্য প্রয়োজনীয় জিনিসের দামে প্রভাব পড়তে পারে, যার অর্থ সাধারণ মানুষের পকেটে চাপ। তার মতে, সরকার যদি দূষণ নিয়ন্ত্রণে আরও কার্যকর পদ্ধতি খুঁজে বের করে, তাহলে শুধু গাড়ি নিষিদ্ধ করাই একমাত্র সমাধান নয়। High news network.